আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা জানব ইসলামী ইতিহাসে ওই মহান ব্যক্তি যার বংশ থেকে এসেছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখছেন শিশু ইসমাঈল আলাইহিস সালামকে তার জনম দুঃখিনী মা হাজেরা আলাইহিস সালাম এর সাথে আল্লাহর নির্দেশে মরুভূমির কোলে রেখে গিয়েছিলেন পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। যামজমের অলৌকিক ঝর্ণাধারা আর জুরহুম গোত্রের আগমনের মধ্য দিয়ে শুরু হয়েছিল মক্কার এক নতুন ইতিহাস। সেই শিশু ইসমাঈল যখন যুবক হলেন, তখন তার জীবনে ঘটেছিল এমন কিছু অবিস্মরণীয় ঘটনা যা কেবল ইসলামের ইতিহাসই নয়, গোটা মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। আজকের পর্বে আমরা জানব ইসমাঈল আলাইহিস সালাম এর যুবক হওয়া থেকে শুরু করে ওফাত পর্যন্ত সেই 10টি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাহলে আসুন আল্লাহর নাম নিয়ে শুরু করা যাক। এক যুবক ইসমাঈল আলাইহিস সালাম ও জুরহুম গোত্র থেকে আরবি ভাষা শিক্ষা। জুরহুম গোত্রের আগমনের পর মক্কা জনপদ হিসেবে গড়ে উঠতে শুরু করে। ইসমাঈল আলাইহিস সালাম এই পরিবেশেই বড় হতে থাকেন। তিনি স্বভাবতই অত্যন্ত আকর্ষণীয় ও প্রিয়পাত্র ছিলেন। তিনি এই গোত্রের সংস্পর্শে এসে তাদের কাছ থেকে বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষা নেন। এটা ছিল তার জীবনের একটি গুরুত্বপূর্ণ বাঁক, কারণ পরবর্তীতে এই আরবি ভাষা এবং তারই বংশধরদের মাধ্যমে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটে, যিনি আরবি ভাষায় পবিত্র কুরআন লাভ করেন। এর মাধ্যমে তিনি নবী হিসেবে তার দাওয়াতি কাজের জন্য প্রস্তুত হতে শুরু করেন। দুই প্রথম বিবাহ ও ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রথম পরীক্ষা। পিতার পরীক্ষা, প্রথম স্ত্রীকে তালাক। ইসমাঈল আলাইহিস সালাম যখন পূর্ণ যৌবন লাভ করলেন, তখন জুরহুম গোত্র তার সাথে তাদের এক মেয়ের বিবাহ দিল। এই বিবাহের কিছুকাল পর তার মা হাজেরা আলাইহিস সালাম ইন্তেকাল করেন। ইসমাঈল আলাইহিস সালাম এর প্রথম বিবাহের পর একদিন তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে মক্কায় এলেন তার পরিবারকে দেখতে। ইসমাঈল আলাইহিস সালাম তখন বাড়িতে ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রবধূকে জিজ্ঞেস করলেন, তোমরা কেমন আছো? পুত্রবধূ দারিদ্র্য ও অসচ্ছলতার অভিযোগ করে সংসারের কঠিন অবস্থা নিয়ে অকৃতজ্ঞতার সুরে কথা বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন এই স্ত্রী তার পুত্রের জন্য উপযুক্ত নন। তিনি পুত্রকে একটি বার্তা দিলেন, যখন তোমার স্বামী ফিরবে তখন তাকে বলো যেন সে তার দরজার চৌকাঠ পরিবর্তন করে নেয়। ইসমাঈল আলাইহিস সালাম ফিরে এসে পিতার আগমন ও বার্তা শুনে স্ত্রীকে বললেন, তিনি আমার পিতা ছিলেন এবং তোমাকে তালাক দিতে বলেছেন। আল্লাহর সন্তুষ্টির জন্য ইসমাঈল আলাইহিস সালাম সাথে সাথেই স্ত্রীকে তালাক দিলেন। এটি ছিল আনুগত্যের প্রথম বড় পরীক্ষা। ৩ দ্বিতীয় বিবাহ ও উত্তম জীবনসঙ্গী লাভ। এরপর ইসমাঈল আলাইহিস সালাম জুরহুম গোত্রের অন্য এক মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। কিছুদিন পর আবার ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে এলেন। এবারও ইসমাঈল আলাইহিস সালাম বাড়িতে ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম তার দ্বিতীয় পুত্রবধূকে জিজ্ঞেস করলেন, তোমরা কেমন আছো? এই স্ত্রী সব ভালো এবং সচ্ছলতার মধ্যে আছেন বলে জানালেন।
তিনি আন্তরিকভাবে আল্লাহর প্রশংসা করলেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে পুত্রকে এই বার্তা দিলেন, যখন তোমার স্বামী ফিরবে তখন তাকে বলো যেন সে তার দরজার চৌকাঠ মজবুতভাবে ধরে রাখে। ইসমাঈল আলাইহিস সালাম ফিরে এসে বার্তা শুনে স্ত্রীকে বললেন, উনি আমার পিতা এবং তিনি তোমাকে ধরে রাখতে বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই নতুন সংসারে বরকত ও সমৃদ্ধির জন্য আল্লাহর নিকট প্রার্থনা করলেন। ইসমাঈল আলাইহিস সালাম এর ধৈর্য ও কৃতজ্ঞতার এই দুটি শিক্ষণীয় ঘটনাই তার যুবক জীবনের অন্যতম দিক। ৪. কাবা শরীফের ভিত্তি পুনর্নির্মাণ। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল কাবা ঘরের ভিত্তি পুনর্নির্মাণ। আল্লাহ তাআলার নির্দেশে বৃদ্ধ ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় ফিরে এলেন এবং তার যুবক পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে পৃথিবীর প্রথম ঘর কাবা শরীফের ভিত্তি স্থাপন শুরু করলেন। এটি মূলত আদম আলাইহিস সালামের সময়কার ভিত্তির ওপর পুনর্নির্মাণ। ইসমাঈল আলাইহিস সালাম পাথর সংগ্রহ করতেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে দেয়াল গাঁথতেন। তারা দুজনেই তখন এই ঐতিহাসিক নির্মাণ কাজের জন্য আল্লাহর কাছে বিনয়ের সাথে দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে কবুল করুন। নিশ্চয়ই আপনি সব শোনেন, সব জানেন। এই কাজের মাধ্যমে যুবক ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পালনে তার পিতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার বিরল সৌভাগ্য অর্জন করেছিলেন। ৫. ঐতিহাসিক পাথর মাকামে ইবরাহীম স্থাপন। যখন কাবা শরীফের দেয়াল উঁচু হতে শুরু করল, তখন ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে উপরে উঠে কাজ করা কঠিন হয়ে পড়ল। তখন যুবক ইসমাঈল আলাইহিস সালাম একটি পাথর নিয়ে এলেন, যার উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ কাজ সম্পন্ন করতেন। এই পাথরটিতেই অলৌকিকভাবে উপরে ভেসে উঠত, আবার নিচে নেমে যেত। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ স্থায়ী হয়ে যায়। এই স্থানটি বর্তমানে মাকামে ইব্রাহিম নামে পরিচিত এবং এটি কাবা শরীফের অন্যতম নিদর্শন। এই ঘটনা ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিস সালামের সেই পবিত্র শ্রমের সাক্ষী বহন করে চলেছে। ৬. জান্নাতের পাথর হজরে আসওয়াদ স্থাপন। কাবা শরীফের নির্মাণ কাজ যখন শেষ পর্যায়ে, তখন কাবার এক কোণে স্থাপনের জন্য একটি পবিত্রতম পাথরের প্রয়োজন হল। ইব্রাহিম আলাইহিস সালাম তখন যুবক ইসমাঈল আলাইহিস সালামকে পাথর খোঁজার জন্য নির্দেশ দিলেন। ইসমাঈল আলাইহিস সালাম চারিদিকে উত্তম পাথর খুঁজতে গেলেন। তিনি যখন পাথর খুঁজে ফিরে এলেন, তখন দেখলেন যে তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক অসাধারণ সুন্দর পাথর কাবার কোণে স্থাপন করছেন। ইসমাঈল আলাইহিস সালাম তখন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই পাথর আপনি কোথায় পেলেন? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, এটা আমার কাছে সেই সত্তা এনে দিয়েছেন যিনি তোমার বা আমার উপর ভরসা করেন না, অর্থাৎ আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে এই পবিত্র হজরে আসওয়াদ, তখন যা ছিল দুধের মতো সাদা, নিয়ে এসেছিলেন। এই ঘটনাটি ইসমাঈল আলাইহিস সালামের জন্য ছিল আল্লাহর অলৌকিক কুদরতের এক জীবন্ত প্রমাণ এবং তার বাবার নবুয়তের প্রতি তার বিশ্বাস আরও সুদৃঢ় হয়।
৭. আল্লাহর ইবাদতের ডাক, মক্কায় প্রথম হজ করার ঘোষণা। কাবাঘর নির্মাণ ও এটিকে আল্লাহর ইবাদতের কেন্দ্র হিসেবে ঘোষণার পর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মানুষকে হজ করার জন্য আহ্বান জানালেন। কিছু বর্ণনা অনুসারে যুবক ইসমাঈল আলাইহিস সালাম কাবার পাশে দাঁড়িয়ে তার পিতার এই আহ্বান মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করেছিলেন। এই আহ্বানের মধ্য দিয়েই মক্কা শহর আল্লাহর ইবাদতের এক নতুন কেন্দ্রে পরিণত হয়, যা তার নবুয়তের অন্যতম প্রধান দায়িত্ব ছিল। ৮. নবুয়ত লাভ ও দাওয়াতি কাজ। পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পথ ধরে ইসমাঈল আলাইহিস সালামও আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়ত ও রেসালাত লাভ করেন। তিনি তার পরিবার, জুরহুম গোত্র এবং মক্কার আশেপাশে বসতি স্থাপনকারী গোত্রগুলোর কাছে ইসলামের দাওয়াত দেন। পবিত্র কুরআনে আল্লাহ তার প্রশংসা করে বলেছেন, সে ছিল সত্য প্রতিশ্রুতি পালনে দৃঢ় এবং সে ছিল রাসূল, নবী। সে তার পরিবার পরিজনকে নামায় ও জাকাত আদায়ের নির্দেশ দিত এবং সে ছিল তার পালনকর্তার কাছে পছন্দনীয়। সূরা মারয়াম ৫:৪ ও ৫:৫। তার এই দাওয়াতি কাজের মাধ্যমেই আরবের বিভিন্ন গোত্রের মধ্যে তাওহিদের বাণী প্রচারিত হতে শুরু করে। ৯. ইসমাঈল আলাইহিস সালামের বংশধর বনী ইসমাঈল। ইসমাঈল আলাইহিস সালামের এক দুইজন পুত্র সন্তানের কথা ইতিহাসে পাওয়া যায়। এই পুত্রদের বংশধররাই কালক্রমে সমগ্র আরব উপদ্বীপে ছড়িয়ে পড়ে এবং বনী ইসমাঈল, ইসমাইলের বংশধর নামে পরিচিতি লাভ করে। তারা মক্কা ও এর আশপাশের অঞ্চলে নিজেদের শাসন প্রতিষ্ঠা করে এবং সেখানে বসতি স্থাপন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তারই বংশের মুস্তারিবা গোত্র এবং এরপর কুরাইশ গোত্রের মাধ্যমে মানবজাতির শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হয়। ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ। তার জীবন ও দাওয়াতি কাজই মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের পটভূমি তৈরি করেছিল। ১০ নবুয়ত ও ওফাত, পবিত্র মৃত্যু, মক্কাতেই দাফন। আল্লাহর নবী ইসমাঈল আলাইহিস সালাম সুদীর্ঘ জীবন লাভ করেছিলেন। ঐতিহাসিকদের মতে তিনি প্রায় ১৩৭ বছর বয়সে মক্কা নগরীতে ইন্তেকাল করেন। পুরো জীবন তিনি আল্লাহর নির্দেশের প্রতি চরম আনুগত্য এবং তাওহিদের প্রচারে অতিবাহিত করেছেন। প্রসিদ্ধ মত অনুসারে তাকে তার মায়ের কবরের পাশেই কাবা শরীফের উত্তর দিকে অবস্থিত হাতিম ভেতরে দাফন করা হয়। তিনি চলে গেলেও তার হাতে গড়া কাবা এবং তার পবিত্র বংশধরদের মাধ্যমে ইসলামের আলো চিরকাল আলোকিত করে রেখেছে বিশ্বকে। ইসমাঈল আলাইহিস সালামের যুবক জীবন থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ঘটনা আমাদের শেখায় অনুগত্য, ধৈর্য এবং কৃতজ্ঞতার গুরুত্ব। তিনি আল্লাহর প্রতিটি নির্দেশের কাছে নিঃশর্তভাবে মাথা নত করেছেন। আল্লাহ আমাদের সবাইকে তার জীবনের এই শিক্ষণীয় দিকগুলো থেকে উপকৃত হওয়ার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আরও এমন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।